আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমি বেশি একটা ভালো নেই। আজকে কয়েকদিন ধরেই কিন্তু শরীরের কন্ডিশন ভালো নেই, এক সপ্তাহ যাবত। তো জানি না, আমি কিন্তু ভয়েস দিচ্ছি, তোমাদের ভালো লাগবে কি না তাও কিন্তু জানি না। তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে কারণ আমার পাশে থাকার জন্য, কারণ ভালো মন্দ সব কিছুই তোমাদের সাথে আপডেট দিচ্ছি। কারণ শরীর ভালো না, তারপরও মেয়ে মানুষের শরীরের কন্ডিশন তো তোমরা জানো, যারা মেয়ে মানুষ আছো তারা জানো যে সেকেন্ডে সেকেন্ডে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো তাদের মধ্যেই আমি একজন, একবার জ্বর আসে, একবার কাশি আসে। তো যাই হোক, নিজেই নিজে মেনটেন করার চেষ্টা করি, কারণ আমার ওষুধ খেতে ভালো লাগে না, আমার পছন্দ না এটা। তো চলো আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখে তোমাদের মতামত কি সেটা আমাকে জানাতে পারো। তো চলো দেখে আসি।
তা সেই রকম মোগাবা এটা সে আইরে ভাই, আপনারে আমি দেয়া দেও নিবা, আমি আর সাইড দেওয়া লাগবো বড় ভাই,
ও উফরে থেকে উফরে থেকেও তুলে না ভাই, এটা বলে নিয়ম নাই।
দেখি মাজানো একটা জো মারাছেন, হাত লাগাও।
বুঝছেন? মা মাজানো হাত লাগে গিটার দেও দেও মাছ ও
কত হয়ে যায় গো?
ও বলে পাঁচশো টাকা।
পাঁচশো ভাই, বুঝছেন নি বা ভাই?
না রে বাবা,
না বা ভাই, দেও কা ভাই, দেড় কেজি রুটি আছে ভাই।
মাছ কত টাকা খানা দেড় কেজি।
দুইশো দুইশো টাকা রাখিলাম। হুম,
জি না ভাই, ডালি দিতাম নি চাচি?
বাদ দাও আর না না, আড়াইশো নিবা কিনা দিলাম।
জি না ভাই, অন বনির সময় তোমার কাছে আমি লাভ ও ধরো হয় ন হয় নৌকায় আমুর দিছি তোমারে, তার দেখো কা আচ্ছা হোক দিনটা খেদি সাতশো টাকাও হইতা না, পাইলে আমরা লইলাম নে, বুঝছেন নি?
এই যা না তাই হইয়া গেছে। ও বাইয়ে হইয়া গেছে।
তো তোমরা তো শুনলাম মাছের কথা, মাছের দাম দর। তো যাই হোক, আমরা কিন্তু সকালবেলা একটু নাস্তা করার জন্য ভর্তা করে নিচ্ছিলাম, শুটকি ভর্তা আর আলু ভর্তা। কারণ সকালবেলা কিন্তু শুটকি ভর্তা, আলু ভর্তা, ডাল, এটা দিয়ে কিন্তু ভাত অনেক মজা। তো যাই হোক, আজকে কিন্তু আমরা ভাত দিয়ে নাস্তা করে নিব ঘরের সবাই, যেহেতু আমরা ঘরে পাঁচজন আছি, দুই ভাই, মা, আমি আর ছোট বোন, আমরা পাঁচজন আজকে ভর্তা দিয়ে নাস্তা করে নেব, মানে ভর্তা ভাত দিয়ে। তো আমাদের ভর্তা হলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই আর কি, দেখো মরিচগুলা টাইলা নিছে, ধইনা পাতা ভাইজা নিছে, তারপরে এখানে আলু সিদ্ধ করে নিছে। হ্যাঁ, তারপরে মানে যা কাজ থাকে দুপুরে সেগুলো সেরে ফেলবো। আর এই যে দেখো তেলের ভিতরে শুটকি ভাইজা নিচ্ছিলেন, এটা তোমরা কি নামে ডাকো জানি না, এটা আমরা বাঁশপাতা শুটকি বলি, এটা কিন্তু চেপা শুটকি না, চেপা শুটকি বলা হয় পুঁটি মাছ যে শুটকিটা ওইটাকে। আর এটা কিন্তু বাঁশপাতা শুটকি ছিল। আর এই তো দুপুরের জন্য আমাদের আয়োজন, দেখো কাসকি মাছ নিয়েছি, ওই মাছগুলো নেওয়া হয় না, এই মাছগুলো নেওয়া হয়েছে দেখো।
এখন আমি কিন্তু বাইসা নিছিলাম, তো এখন ধুয়ে নেব। ধোয়াটা কিন্তু খুবই সহজ, এইভাবে তোমরা মাছ ধুয়ে দেখো। কাসকি মাছ কিন্তু আমি এভাবেই ধুই, কারণ এভাবে ধুইলে কিন্তু কাসকি মাছের গায়ে কোনো ময়লা থাকে না। আগে বাইসা নিতে হবে, তারপরে ঝুড়িতে করে আলতো হাতে ধুইতে হবে, কোনো সমস্যা নাই। তোমরা কিন্তু দেখো অল্প অল্প করে ধুয়ে নেবে, একদম মাছের ভিতরে কোনো ময়লাও থাকবে না, কোনো কিছুই থাকবে না। দেখো মানে পরিমাণ মতো করে তোমরা ধুয়ে নিবা। আর এখানে কয়েকটা বাটি, কাচের বাটি বুটি ছিল, এগুলো এখন আমি চিন্তা করলাম যে এগুলো আমার দরকার নাই, যে শুধু শুধু এখানে গ্যাদারিং করে তো লাভ নাই, তাই না? তো এগুলো নামানো ছিল রান্নাঘরে, এখন আমি এগুলো মুছে ক্যাবিনেটে রেখে দেব, কারণ এটা আমার কোনো কাজে প্রয়োজন লাগতেছে না এখন। এটা এক্সট্রা ছিল নামানো, তাই উঠায় রাখতেছিলাম। আমি এগুলো সবগুলো মুছে নিচ্ছিলাম, কোনো পানি থাকলে হবে না, আগে শুকায় নিচ্ছি। আর ঘরে যা আছে তা দিয়ে আমার চলে, কারণ এগুলো দিয়ে আমি কি করব, এগুলো উঠায় রাখি এটাই ভালো। আর এগুলো নিচে থাকলে একটা একটা করে আম্মার হাত থেকে পড়ে পড়ে ভেঙে যায়, ভাঙে গেলে আম্মা আমার দিকে তাকায় থাকে, ঠিক আছে? তো আমি চিন্তা করি যে ভাঙাচ্ছি কে, এই জন্য থুয়ে দিই, এটাই ভালো। তো আমার মুছা কিন্তু একদম চলতিছে, আমি মুছে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার মুছামুছি শেষ। আর একটা কথা বলি, দেখেন মেয়ে মানুষ এমন একটা জিনিস, যা সাজাবে তাই কিন্তু সুন্দর লাগবে। আসলে মেয়ে মানুষ হচ্ছে ঘরের লক্ষ্মী, এটা তো সবাই জানে, অনেকে জানে অনেকে জানে না। তো আপনাদের সাথে একটু শেয়ার করে রাখলাম, আপনারা কিন্তু মতামত অবশ্যই আমাকে কমেন্টে বললেন। দেখেন তো কি সুন্দর করে সাজিয়েছি, দেখেন বলবেন এটা কে সাজিয়েছে, হ্যাঁ এটা কমেন্টে একটু বলবেন। আর এই তো মেহেদির দোকানে চলে আসলাম মেহেদি নেওয়ার জন্য। তো আসলে হাতে মেহেদি পরি না, ওরকম পরা হয় না রেগুলার, হ্যাঁ, কিন্তু কিনতে ভালো লাগে। দেখেন তো এই দোকানে সবসময় আমরা মেহেদি নেই, এই দোকান থেকে যা লাগে আর কি কসমেটিক্স এই দোকান থেকে নেওয়া হয়। আর এদিকে দেখেন বাজার থেকে কি কি আনা হলো। এটা কিন্তু শুকনা বাজার ছিল, যেতে দোকানে গিয়েছিলাম আমি, তো ভাবলাম যে না আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি আনা হলো। অনেকগুলো এনেছি, অনেক কিছু এনেছি। এই যে আমাকে একজনে হেল্প করছে, উনি কে সেটা কমেন্টে জানাবেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানাবেন কে আমাকে হেল্প করছে। আমাকে কিন্তু দুজন মানুষই হেল্প করে, বিশেষ করে শুকনা বাজার যখন নিয়ে আসা হয় অনেকগুলা করে, তখন কিন্তু দুজন মানুষই হেল্প করে। সেই দুজন মানুষকে একটু জানাবেন, আর কি কি এনেছি সেটাও বলবেন। দেখেন যেহেতু আমাদের বাসায় কম বেশি বাজার থাকে, তো আমি চেষ্টা করি আপনাদের সাথে সব কিছু তুলে ধরার জন্য। দেখেন রুম স্প্রে কিন্তু আনা হয়েছে তিনটা, এই যে রুম স্প্রে তিনটা আনা হয়েছে। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তো রান্নাঘরে চলে আসলাম দুপুরের জন্য। দুপুরে মুরগি ভুনা করে নিচ্ছিল, আমি একটু লাইরা দিচ্ছিলাম মুরগি ভুনা, তারপরে কাসকি মাছ চচ্চড়ি, ঠিক আছে, আর চালতা দিয়ে ডাল দিয়ে রান্না করা হয়েছে। তো ভিডিওটা বেশি বড় করব না, একদম ছোট করে। যারা আমার পাশে আছেন বা পাশে থাকবেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো জানি আপনাদের ভাল লাগবে না, আপনারা দেখতে থাকেন, কোনো না কোনো দিন কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে।